আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে ১ পাউন্ডের একটা কেক আমি কিভাবে ডেকোরেশন করেছি, এটা একটা Butterfly theme cake ছিল। কেকগুলো আসলে এর আগেও আমি অনেকবারই করেছি, কিন্তু সাইডের যে ওয়েভগুলো বা যে ঢেউ ঢেউ টাইপের যে ডিজাইনটা, সেটা আমি কখনোই দেখা গিয়েছে যে ঠিকভাবে করতে পারিনি। প্রত্যেকবারই কোনো না কোনো মিস্টেক ছিল, আমি বুঝতে পারিনি যেটা আমি কীভাবে করব। তো এবারও আমি চিন্তা করছিলাম যে কিভাবে এটাকে ভালোভাবে ফিনিশিং দেয়া যায়। তো প্রথমে আমি এখানে একটা ক্রাম কোট করে নেওয়া ভ্যানিলা কেক নিয়ে নিয়েছি। তো এরপর আমি এখানে দুইটা কালারের ক্রিমের শেড দেব। এখন আমি যে শেডটা ব্যবহার করেছি এটা হচ্ছে একটা ডাস্টি পিঙ্ক টাইপের একটা শেড। এখানে আমি রেড পিঙ্ক এই দুটো কালার মিশিয়ে তারপরেই এই শেডটা রেডি করে নিয়েছি। তো এই শেডটা করার জন্য যদিও আমাকে আসলে কাস্টমার আলাদাভাবে কোনো ছবি ওভাবে প্রেফার করেনি, উনি আমাকে 2-3টা ছবি ডিজাইন দিয়েছিল, জাস্ট বলেছিল যে এই টাইপের শেড করে যেন আমি ওনাকে কেকটা রেডি করে দেই। তো আমি এখানে ডাস্টি পিঙ্ক টাইপের একটা কালার রেডি করে নিয়েছি। তো আমি এখানে পিঙ্ক এবং রেড, স্ট্রবেরি এবং চেরি রেডও দিয়েছি, সাথে সামান্য এই তিনটা কালার মিলিয়েই মূলত আমি এই কালারটা বা এই কালারের ক্রিম রেডি করে নিয়েছি। তো এই কালারটা দেখতে অনেক বেশি আইসুদিং লাগছিল। তো এরপর এখানে আমি কিছুটা ক্রিমের সাথে খুব সামান্য লেমন ইয়েলো কালারটা মিশিয়ে নিয়েছি, যাতে করে কেকটা দেখতে একদমই সাদা সাদা না লাগে, যাতে এটা একটা বাটার ক্রিমের মতো দেখতে মনে হয়। তো সেই ক্রিমটাকে আমি কেকের নিচের সাইডে ফাঁকা অংশে দিয়ে দিচ্ছি। দিয়ে একটা প্যালেট নাইফ দিয়ে আমি এটাকে সমান করে দিব। আসলে ক্রিম বানানোর পরে এটাকে খুব বেশিক্ষণ বাইরে রেখে দিলে দেখা যায় এটার মধ্যে এক ধরনের একটা ফোম ক্রিয়েট হয়ে যায়, যার ফলে দেখা যায় আমিও চেষ্টা করি সবসময় ক্রিম বানানোর পর খুব দ্রুত এটা দিয়ে কাজ করতে। আর যদি আপনাদের কাজ করতে খুব বেশি একটা দেরি হয় তাহলে আপনারা একটা ফুড র্যাপ দিয়ে এটাকে ঢেকে তারপর ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে পারেন। তাছাড়া আপনি কি ব্র্যান্ডের ক্রিম ব্যবহার করছেন সেটার উপরে আসলে অনেক কিছু ডিপেন্ড করে। তা আমি একটা প্যালেট নাইফ দিয়ে এভাবে কেকের চারো সাইড থেকে ক্রিমগুলোকে সমান করে সরিয়ে নিচ্ছি। তো দুইটা শেডের ক্রিম লাগানো হয়ে গেলে প্যালেট নাইফ দিয়েই আমি মোটামুটি একটা ফিনিশিং দিয়ে নিয়েছি। যেহেতু সাইড থেকে একটা ডিজাইন হবে সেজন্য আমি এটাকে খুব বেশি একটা ভালোভাবে ফিনিশিং দেইনি এবং উপরের সাইডেও আমি খুব বেশি ভালোভাবে ফিনিশিং দেইনি। মোটামুটি একটা ফিনিশিং দিয়ে দেওয়া হয়ে গেল। উপর থেকে আমি এভাবে টার্ন টেবিলটাকে ঘুরিয়ে একটা ডিজাইন করে নিয়েছি। এবং নিচের সাইডের জন্য প্রথমে আমি ভেবেছিলাম যে প্যালেট নাইফ দিয়ে হয় কিনা দেখি, তো ওটা দিয়ে করার পর আমি একদমই আমার ভালো লাগছিল না। তো পরে আমার যে পেজের কার্ড রয়েছে সেই কার্ডটা দিয়েই আমি ট্রাই করি। আলহামদুলিল্লাহ একবার করার পরেই খুব সুন্দরভাবে এখানে একটা ডিজাইন ক্রিয়েট হয়ে যায়। তো এই ভিজিটিং কার্ডটা দিয়েই আমি ডিজাইনটা করে নিয়েছি। তারপর নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, টার্ন টেবিলটাকে ঘোরাতে থাকবেন এবং কার্ডটাকে উপর নিচ করতে থাকবেন, দেখবেন খুব সুন্দরভাবেই এভাবে ঢেউ ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে আমি কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার নিয়েছি, এগুলো নন এডিবল ছিল। আপনারা চাইলে এখানে এডিবল ফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। তো এই ফ্লাওয়ারগুলোর নিচের সাইডে আমি স্টিক এবং গ্লু দিয়ে এগুলোকে অ্যাটাচ করে নিয়েছি, যাতে করে এগুলো ডেলিভার করার সময় পড়ে না যায়। তো সবগুলো বাটারফ্লাইকেই আমি এভাবে পুরো কেক জুড়ে সেট করে দিচ্ছি। তো এভাবে সবগুলো বাটারফ্লাই সেট করে দেওয়া হয়ে গেলে কেকের উপরে কিছু বড় এবং ছোট সাইজের সুগার স্প্রিঙ্কলস দেয়া ছিল হোয়াইট কালারের, তো সেগুলোকেও আমি এক একে বসিয়ে দিব। তো এভাবে মেইনলি আমি আমার কেক ডেকোরেশন করেছি। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনারা কেউ যদি ভ্যানিলা কেকের রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করবেন। আমার চ্যানেলে অলরেডি রেসিপির অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর আপনারা যারা চট্টগ্রামের ভেতরে আছেন, মানে চট্টগ্রামের সিটির ভেতরে আছেন, আপনারা চাইলে আমার পেজ থেকে যে কোনো ধরনের কেক এবং চকলেটস প্রিয়জনের জন্য অর্ডার করতে পারেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের সবার কাছে আমাদের কেক অনেক বেশি ভালো লাগবে। তো সবশেষে আমি এখানে একদম ছোট সাইজের মিনি স্প্রিঙ্কলসগুলো দিয়ে আমি আমার কেক ডেকোরেশন শেষ করেছি। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।